ডিলিমিটেশনের নামে সীমান্তবর্তী ধলছড়া জিপিতে জনহয়রানির সাতকাহন। বেআইনিভাবে ছিন্নভিন্ন করা হয়েছে রেভিনিউ ভিলেজগুলিকে। 10 নম্বর ওয়ার্ডের ধুবড়ি গ্রামকে সম্পূর্ণরূপে বিলুপ্ত করে সংযুক্ত করা হয়েছে অন্য জিপিতে। এক একটি হোর্ডিং এর ভোটারদের সংযুক্ত করা হয়েছে দূর দূরান্তের একাধিক ভোট কেন্দ্রে। ডিলিমিটেশনে অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদে বিক্ষোভে উত্তাল হয়ে উঠল ধলছড়া জিপির সোনাতুলা বাজার। দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমদের গৃহ জিপি ধলছড়ায় প্রতিবাদ সভায় গুয়াহাটি উচ্চ আদালতে মামলার সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
মানব না। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ধলছড়া জিপির বিসঙ্গতিপূর্ণ ডিলিমিটেশন আমরা মানছি না, মানব না। আমাদের ন্যায্য দাবি মানতে হবে। আসাম সরকার হায় হায়, আসাম সরকার হায় হায়। আমাদের দাবি মানতে হবে। ধলছড়া ডিলিমিটেশন বিসঙ্গতিপূর্ণ আমরা মানছি না, মানব না।
পঞ্চায়েত ডিলিমিটেশনের অনিয়মের বিরুদ্ধে হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে প্রাক্তন মন্ত্রী তথা দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমদের গৃহ জিপি ধলছড়ায়। চূড়ান্ত ভোটার তালিকায় অনিয়মের বিরুদ্ধে আজ সন্ধ্যায়, অর্থাৎ শনিবার সন্ধ্যায় সাধারণ ভুক্তভোগী মানুষদের প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে সেখানকার সোনাতুলা বাজার। ডিলিমিটেশনের নিয়ম বহির্ভূতভাবে রেভিনিউ ভিলেজগুলিকে ভেঙে জনভোগান্তি সৃষ্টির প্রতিবাদে বিক্ষোভ দেখিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন ধলছড়ার সাধারণ মানুষ। বিক্ষোভ কর্মসূচির পাশাপাশি একটি প্রতিবাদ সভায় মিলিত হন সহস্রাধিক সচেতন নাগরিকরা। এদিন বক্তব্য রাখেন আব্দুল কাদির, নুরুল হক, শারিমুল হক, আব্দুল বাসিত এবং এনামুল হক সহ অন্যান্য নেতৃস্থানীয়রা। এতে উঠে আসে ডিলিমিটেশনের নজিরবিহীন অসঙ্গতির কথা। এক একটি পরিবারের ভোটারদের একাধিক ভোট কেন্দ্রে, তাও 3 থেকে 5 কিলোমিটার দূরের ভোট কেন্দ্রে জুড়ে দেওয়া হয়েছে। ধলছড়া জিপির 10 নম্বর ওয়ার্ড ধুবড়ি পুরো গ্রামকে অনেকটা দূরত্বে আঙ্গুরা দুর্গাপুর জিপিতে সংযুক্ত করে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। এদিন এই প্রতিবাদ সভায় ধলছড়া জিপির সমস্ত অনিয়মের বিরুদ্ধে গুয়াহাটি উচ্চ আদালতে মামলা দায়ের করার সিদ্ধান্ত সর্বসম্মতিতে গৃহীত হয়েছে। আমাদের হাতে একাধিক প্রতিবাদীর বক্তব্য রয়েছে, সরাসরি শুনবো তাদের অভিযোগ।
আপনার নাম?
আমার নাম নুরুল হক। আমি প্রথমে আপনারা মিডিয়ার ভাই অকলরে আমি ধন্যবাদ জানাই। আজকে আমাদের এই সভার মুখ্য উদ্দেশ্যটা হইল গিয়া, ডিলিমিটেশনের পর থাকিয়া যে গভর্নমেন্টের সরকারে, আসাম সরকারে যে ডিলিমিটেশনটা করছে, ডিলিমিটেশনটাকে আমরা সাধুবাদ জানাই। ডিলিমিটেশন হইতো, ডিলিমিটেশনের পক্ষে আমরা। কিন্তু ডিলিমিটেশনের নামে যে আমাদের এই ধলছড়া জিপিতে, বৃহত্তর এই ধলছড়া জিপিতে যে রাজনৈতিক অস্থিরতা দেখা দিয়েছে, তার বিরুদ্ধে মানুষের সচেতন করার লাগি এটা হইল গিয়ে আজকের অ্যাওয়ারনেস প্রোগ্রাম।
আপনারা দেখইন, আমরার আগে যে ওয়ার্ড যেগুলা আছলো, আমরার একটা ওয়ার্ডও আমরার জাগাত থাকছে না। আমরা ওয়ার্ডগুলারে ছিন্ন বিচ্ছিন্ন করা হয়ে গেছে। আমরা আগে এক ওয়ার্ডও একটা সেন্টার, আমরার ভোটর সেন্টার আছিল, আজকে একটা ওয়ার্ডও দুইটা ভোটের সেন্টার করা হয়েছে এবং একটা সেন্টার করা হয়েছে ওয়ার্ডের ভিতরে, আর আরেকটা সেন্টার করা হয়েছে মাঝখানো, কোনো সময় এক ওয়ার্ড থইয়া, কোনো সময় দুই ওয়ার্ড থইয়া। উদাহরণস্বরূপ আমার যে 1 নম্বর ওয়ার্ড যেটা বালিদিয়র ওয়ার্ড, বালিদিয়র ওয়ার্ডও দুইটা সেন্টার করা হয়েছে। দুইটা সেন্টারও একটা করা হয়েছে বালিদিয়র, আর একটা করা হয়েছে 6 নম্বর ওয়ার্ডও টুকরবাজার হাই স্কুল। গতিকে এই যে বিসঙ্গতি যেটা, তাছাড়া আমাদের এদে মানে গোটা ধলছড়া জিপির যে ভোটার লিস্টগুলা আপনারা যদি দেখলে দেখতে পারবা যে ভোটার লিস্টও একটা ফ্যামিলিত 10টা ভোট আছে, 10টা ভোট থাকি দুইটা ভোট ফালানি হয়েছে 6 নম্বর ওয়ার্ডও, আরো দুইটা ভোট ফালানি হয়েছে 8 নম্বর ওয়ার্ডও, আরো দুইটা ভোট ফালানি হয়েছে 2 নম্বর ওয়ার্ডও। এইভাবে আমরা যেভাবে ছিন্নমূল লতার মতো আমরা মানে ছিতরা হয়েছে, যার কারণে আমরার রাজনৈতিক মানে অস্থিরতা আমরার মধ্যে ও পর্যন্ত বিরাজমান করছে। আমরা এখন কে কতটুকু কতটুকু দূরে গিয়ে আমরা ভোট দিব, এইরকম মানে ছোট মানে বেটিন বাচ্চা কাচ্চা লইয়া আজকে এক ওয়ার্ড থাকি আরেক ওয়ার্ডও যাওয়ার যে ডিস্টেন্স আছে কত, 7 কিলোমিটার, 8 কিলোমিটার, 6 কিলোমিটার, একটা পঞ্চায়েত ভোট দিতে গিয়া একটা মানুষে কতটুকু ত্যাগ স্বীকার করবো পঞ্চায়েত। যার কারণে এই যে রাজনৈতিক অস্থিরতা যেটা গোটা মানে জিপি নালে যে বিরাজমান হয়েছে, এটার ব্যাপারে আমরা প্রত্যেকটা মানুষরে মানে সচেতন হওয়ার লাগিয়া আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম শুরু হয়েছে। আমরা এই মানে আজকের এই প্রোগ্রাম সহ দুইটা প্রোগ্রাম হয়েছে। আমরা ধলছড়া জিপির প্রত্যেকটা এরিয়া এরিয়া, প্রত্যেকটা হ্যাবিটেশনে হ্যাবিটেশনে আমরা এক একটা প্রোগ্রাম করিয়া মানুষরে সচেতন করিয়া কিভাবে এই রাজনৈতিক অস্থিরতা থেকে আমরা পরিত্রাণ পাইতাম পারি, এই চিন্তাধারা আমরা লইয়াও অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলা করিয়ার। গতিকে বিশিষ্ট জ্ঞানী গুণী বুদ্ধিজীবী অকল আমরার লগে, বিভিন্ন বিশিষ্ট নাগরিক অকল লগে আছইন, এরার পরামর্শক্রমে আমরা আপনাইন্তরে কওয়া হয়েছে না, ইতিপূর্বে আমরা হাইকোর্টর দ্বারস্থ হয়ে গেছি এবং মানে আমরা আগামীতে আরো মানে কয়েকটা কেস, যাতে আমরা তো 2 নম্বর, 1 নম্বর ওয়ার্ড থাকি কেসগুলা পেন্ডিং করানি হয়েছে গোটা জিপির মানুষের সমর্থনে। আরো আমরা চাইমু যে মানুষের অ্যাওয়ারনেস করিয়া আরো দুইটা, তিনটা, চারটা কেস আমরা হাইকোর্টর মানে করার লাগিয়া এবং হাইকোর্টর দ্বারস্থ হইয়া আমরা ন্যায় বিচারটা কেমনে পাইতাম, ওখানোর লাগিয়া আমরা আজকের এই সভা।
তো এখানে আপনারা কইতরা সচেতনতা সভা, সচেতনতা সভা করতে হইলে তো ডিলিমিটেশন যখন ড্রাফট পাবলিশ হয়েছে তখন করতে লাগছিল, এখন তো ফাইনাল ভোটার লিস্ট হয়ে গেছে।
একটা কথা, খুব সুন্দর একটা প্রশ্ন করছেন। যখন ড্রাফটগুলা 1 নম্বর ড্রাফট করা হয়েছে, 2 নম্বর ড্রাফট করা হয়েছে, এই ড্রাফটটা আমরা জানি ডিলিমিটেশনের কারণে একটা রদবদল হইব, যার কারণে তখন আমরা সেন্টার, বিশেষ করে উদাহরণস্বরূপ একটা সেন্টারের কথা কই, একটা ওয়ার্ডের কথা কইয়ার, যে 1 নম্বর বালিদিয়র ওয়ার্ড যেটা, এটারে ড্রাফটের সময় দেওয়া হয়েছে, সেন্টার দেওয়া হয়েছে আনোয়ারুল উলুম হাই স্কুল।
আর আমরার ভোটটা বহা স্থানে যেন আগে যেলা আসলো, ওলাভাবে আসলো। গতিকে দুইটা ড্রাফটও আমরা কোনো অসুবিধা নাই দেখিয়া আমরা কোনো কমপ্লেন করছি না, আমরা কোনো রাজনৈতিক সভা করছি না, আমরা সচেতনমূলক কিছু করার, অ্যাওয়ারনেস করার আমরা প্রয়োজন আমরা আসছিল না, কারণ দুইটা ড্রাফট আসলো আমরা হুবহু আগের মতো, শুধুমাত্র আমরা ইয়েটা চেঞ্জ করা হয়েছিল, আমরা সেন্টারটা চেঞ্জ করা হয়েছিল। তো সেন্টারটা যেহেতু ডিলিমিটেশন হয়েছে, একটা সেন্টার পরিবর্তন হইব এবং সেটা এমন দূর না, যেটা হইল গিয়ে আনোয়ারুল উলুম হাই স্কুল কেজিএইচটির ভিতরে, ওয়ার্ডের ভিতরে ছিল, যার কারণে আমরা আর কমপ্লেন করা আমরা ভাবছি আর এন কমপ্লেন করার কোনো প্রয়োজন ছিল না, আমরা কমপ্লেন করছি না। কিন্তু দুইটা ড্রাফটর পরেও যখন ফাইনাল ড্রাফটটা বার হয়েছে, ফাইনাল ড্রাফট গিয়ে এমন বিসঙ্গতি হয়েছে, এখন আর আনোয়ারুল উলুম সেন্টারের কোনো পাত্তাও নাই। এখন এটারে দুইটা সেন্টার করি, একটা বালিদর করা হয়েছে, একটা 6 নম্বর ওয়ার্ড নিয়ে আমরা একটা সেন্টার করা হয়েছে এবং প্রায় অনেকটা ফ্যামিলির দুইটা ভোট এক সেন্টারও, আরো দুইটা ভোট আরেক সেন্টারও, আরো দুইটা ভোট অন্যান্য ওয়ার্ডও আমরা তারা করা হয়েছে। এটা খালি আমি উদাহরণ দিয়া যে আমার 1 নম্বর ওয়ার্ড দিয়া, কিন্তু এইভাবে বিসঙ্গতিটা আপনি 1 নম্বর থেকে আরম্ভ করিয়া 10 নম্বর মতো দিতে পারবা। এবং বর্তমানে যে জায়গাত বইয়া আমরা প্রেস মিটটা করি আর বা আপনারা যে জায়গাতে বইছেন, এই জায়গা ছিল, এইটা ছিল 3 নম্বর ওয়ার্ড, আগে ছিল 3 নম্বর ওয়ার্ড, এখন এই জায়গাটা হয়েছে 10 নম্বর, 8 নম্বর ওয়ার্ড। 8 নম্বর ওয়ার্ড, আবার 8 নম্বর ওয়ার্ডে দুইটা সেন্টার করা হয়েছে। একটা সেন্টার করা হয়েছে আপনারা যেখানে আমরা বন তার পার্শ্ববর্তী একটা স্কুল আছে, স্কুলও, আর আরেকটা সেন্টার করা হয়েছে এখান থেকে প্রায় 4 থেকে 5 কিলোমিটার দূর হয়, এটা খেউটি কওয়া হয়, এই যে যোগাযোগ বিচ্ছিন্ন, এখানে যাতায়াতের অবস্থা বেশ ভালো নাই, আর এত দূর এখানে করা হয়েছে একটা সেন্টার। এখন যদি একটা বিল্ডিং একটা জায়গায় যদি দুইটা রুম করিয়া রুম এ রুম বি ওলা করা হইতো আমরা মানিয়ে নিতাম, কিন্তু মানে এত বিসঙ্গতি হয়েছে আর 5-6 কিলোমিটার দূর দূর করা হয়েছে, আবার একটা ওয়ার্ড, একটা ওয়ার্ডে আবার দুইটা সেন্টার করা হয়েছে। এখন এখানে যারা মেম্বারে খেলতো বলা, হ্যাঁ, হে কিতা করতো এখন এমএলএ লাগান হবাই যাইতো, স্করপিও লিয়ে দৌড়ে লাগবো তার। এই অবস্থা।
এরা কারা করছে এই জিনিসটা, এটার বিষয়ে আপনার কোনো অবগতি আছেন?
কারা করছে আমরা ব্যক্তিগতভাবে যেহেতু দেখছি না, আমরা ব্যক্তিগতভাবে কারোর দোষারোপ করতাম পারেন না, কিন্তু আমরা অতটুকু ভাবি আর যারাও করে না কেন, রাজনৈতিক কর্মচারী অকলর সঙ্গে যারা কাজ করছে এবং যারা রাজনৈতিক মানে স্বার্থ সিদ্ধি করার চেষ্টা করে, হয়তো তারার কাজ হইব, এটা আমরা মানে একটা চিন্তাধারা বা এটা আমরা একটা ধারণা।
আপনারা এই এরিয়া তো পড়ছে স্থানীয় বিধায়ক সিদ্দিক আহমদ গৃহ জিপি, তো হোম জিপি, এই ব্যাপারে তার কোনো আপনারা অভিযোগ, তার কাছে কোনো অভিযোগ জানাইছিলেন?
হোম জিপি। আমরা ফাইনাল লিস্ট বাইর হওয়ার পরেও আমরা তার কাছে গেছি, যাওয়ার পরে তাইনও চেষ্টা করছেন, অবশ্যই চেষ্টা করছেন, কিন্তু শেষ পর্যায়ে দেখছি আমরা তাইন যে চেষ্টা করতে, এই চেষ্টায় হয়তো অনেক সময় পার হয়ে যেতে পারে, যে সময় পরে আমরা আর সস্তায় লাভ হইতো না।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।